আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর কাতহু দর্শক এমন কিছু ঘটনা ঘটছে বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাইরে বিষয়গুলো অত্যন্ত স্পর্শকাতর কিন্তু এগুলো নিয়ে কথা বলা প্রতিটি নাগরিকের জন্য খরচে আয়নি এটা বলতে হবে এবং আমরা যে যারা অবস্থান থেকে যা জানি এবং যা বুঝি এই জিনিসগুলো আমাদের অন্যান্য যে সকল ভাই আছেন বোন আছেন তাদেরকে বলতে হবে এবং জনমত গঠন করতে হবে প্রথম কথা হল যে বাংলাদেশ এই মুহূর্তে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে সামরিকভাবে কূটনৈতিকভাবে যে দুরবস্থার মধ্যে পড়েছে বিশ্বাস করেন ইতিহাসে একজন ছাত্র হিসেবে আমি সাক্ষ্য দিচ্ছি এরকম সংকট গত এক হাজার বছর আগে কখনো হয়নি আমাদের যে অর্থনৈতিক একটা ভিত্তি গড়ে উঠেছিল আমলিক জামানাতে। জমানাতে বিশেষ করে দু হাজার বাইশ সন অবধি সেটা রীতিমতো এখন আমাদের জন্য বুমেরাম হয়ে পড়েছে এই মুহূর্তে প্রায় একশো তিরিশ বিলিয়ন ডলারের মতো আমাদের বৈদেশিক ঋণ আছে আবার বলছি একশো বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ আছে তিরিশ বা বত্রিশ বিলিয়ন ডলারের মতো তাহলে আমাদের বিদেশি ঋণ আছে একশো তিরিশ বিলিয়ন ডলার বা বত্রিশ বিলিয়ন ডলার মোরাল আছে এরকম তো শেখ হাসিনা যে সময়টাতে এই দেশটা রেখে গিয়েছিলেন গত ১৪ মাসে দেখা গেল গড়ে অলমোস্ট আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার আমাদের এই ঋণ নতুন করে বেড়েছে দুই নম্বর হলো যে আমাদের যে এক্সপোর্ট প্লাস আমাদের যে লোকাল কর্মসংস্থানের যে একটা চক্র আছে অর্থনীতির চাকা আছে এটা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে এই মুহূর্তে যেটা আছে সেটা হলো সরকারের খাত হিসেবে কেবলমাত্র আমাদের জনগণের উপর যে সরকারের লেভিগুলো আছে ট্যাক্সগুলো আছে সেই ট্যাক্স কালেকশন করার হাতিয়ার আছে কিন্তু আয় না থাকলে তো ট্যাক্স দিতে পারবেন না আপনি ফলে ইনকাম ট্যাক্স ভ্যাট আমদানি শুল্ক এগুলোর উপর সরকারকে নির্ভর করতে হচ্ছে অন্যদিকে জনগণ তাদের যে দৈনন্দিন জীবনযাত্রা যে অবস্থার মধ্যে পৌঁছে গেছে আপনি সব জায়গাতেই রোল পাবেন ধনী দরিদ্র মধ্যবিত্ত মানে প্রত্যেকটা মানুষ যন্ত্রণায় সুতীব্র যন্ত্রণায় তারা যেভাবে কাঁচাচ্ছে এই কান্না হাহাকারী জাতিকে কোথায় নিয়ে যায় কোনো অনির্ধারিত গন্তব্যে নিয়ে যায় আমরা জানি না এরপর যেটা হলো যে এই মুহূর্তে আমাদের রাজনৈতিক যারা শক্তি আছেন বিশ্বাস করেন কোনো রাজনৈতিক শক্তির মধ্যে এই পুরো জাতিকে ঐক্যবদ্ধ করার মতো জাতির মধ্যে একটা আশা সঞ্চার করার জন্য হ্যামিলনের বাসিয়ার মতো করে সবাইকে মহাবিষ্ট করার মতো একজন সিঙ্গেল নেতা রাজনৈতিক অঙ্গনে নেই বরং এই রাজনৈতিক অঙ্গনে এখন এত বিরক্তিকর লোকের আমদানি হয়েছে এদের অনেককে দেখলে মেজাজ ঠিক রাখা যায় না এরা যখন এসে বলে আমি আপনাদের নেতা তখন আপনার মেজাজটা কেমন লাগে আপনি একবার একটু চিন্তা করুন নেতাকে দেখলে তো নেতা বলবে না তো দেখলেই মনে হবে সে নেতা তো এরকম অনেক রাজনৈতিক অঙ্গনে যাদের নেতৃত্বের যোগ্যতা তো দূরের কথা মানে আকার আকৃতি চেহারা চুরোধ কথাবার্তা শিক্ষা দীক্ষা কর্মকাণ্ড এমন ভাবে এই রাজনৈতিক অঙ্গনে কিছু মানুষ সাধারণ মানুষের মধ্যে বিরক্তি তৈরি করে ফেলেছে যে মানুষ ক্রমশ ধৈর্য হারা হয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গন গেল অর্থনৈতিক অঙ্গনের কথা ব্যবসা বাণিজ্য কথাকে বললাম এরপরে আমাদের যে কূটনৈতিক সমস্যা প্লাস নিরাপত্তাজনিত সমস্যা তো নিরাপত্তাজনিত সমস্যায় ধরেন দেশের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আছে পুলিশ আনসার বিডিপি বিজিবি তারপর একেবারে সর্বোচ্চ পর্যায়ে মিলিটারি প্রত্যেকটা জায়গায় গত চোদ্দ মাসে এমন একটা অবস্থা তৈরি হয়েছে বিশ্বাস করেন আল্লাহ আমাদের এই দেশটা যে এখনও কীভাবে ঠিক আছে হয়তো আঠারো কোটি মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ নিরাপরাধ তারা নামাজ কালাম পড়ে গোয়াদুদ পড়ে বা মন্দিরে যায় গির্জাতে যায় ব্যাগটাতে যায় এই নিরহ মানুষদের কারণে আমরা বেঁচে আছি আদারওয়াইজ এটা মানে এখন যে দুর্বল শাসন ব্যবস্থা সেই দুর্বল শাসন ব্যবস্থায় না মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন না পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন না কোর্ট কাচারি কোনোটা গণতন্ত্র আধুনিক রাষ্ট্র তাদের যে একেবারে সর্বনিম্ন মান রয়েছে সেই মানদণ্ডের পর্যায় নেই ফলে এখান থেকে একটা হাহাকার তৈরি হয়ে গেছে এরপরে যে ভয়ঙ্কর যে অবস্থা সেটি হল আমাদের সীমান্তগুলোতে রীতিমতো একটা সীমান্তে যুদ্ধ চলছে আমাদের সঙ্গে নয় তবে সে যুদ্ধেরা আমাদের গায়ে লাগছে দীর্ঘদিন ধরে মিয়ানমারে জান্তার সরকার এবং আরাকান আর্মি এবং আমাদেরকে এই যুদ্ধের মধ্যে জড়ানোর জন্য যে মহাযজ্ঞ চলছে তার ফলে কি হলো যে আমরা আমাদের সীমান্তের এপারে বসে নদীর এপারে বসে আমরা সুস্থ থাকতে পারছি না আমাদের মধ্যে এই নতুন সরকার আসার পর কি হলো রোহিঙ্গাদেরকে ফেরত নিয়ে যাবে বিরাট বড় বড় কথাবার্তা এখন দেখা গেল রোহিঙ্গাদের ফেরত নেওয়া অত দূরের কথা উল্টো আরও তিন চার লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেলো এবং আরও প্রায় লাখ দুই এক রোহিঙ্গা সীমান্তের উপরে বসে আছে বাংলাদেশে ঢোকার জন্য এই মুহূর্তে প্রায় চোদ্দ পনেরো লাখ রোহিঙ্গা ছিল যেটা আগে ছিল বারো এগারো বারো লাখ বিশাল জনগোষ্ঠীকে খাওয়ানো পড়ানো তাদের অধিকার রাখা এবং এদেরকে দেখা সাক্ষাৎ করার জন্য যে সকল কুমির আসে মানে আদৌ রপায়ন করার জন্য জাতিসংঘ আসছে ইউএসএ আসছে মূলত আমাদেরকে বাস দেওয়ার জন্য তারা একটা গিট্টু লাগিয়ে দিচ্ছে অবস্থা এমন হয়ে যাচ্ছে যে আমরা এই নিজ দেশে কখন রোহিঙ্গা হয়ে যায় আর রোহিঙ্গারা কখন ক্ষমতা দখল করে ফেলে জাস্ট লাইক ইসরায়েলের মতো এটা কিন্তু একটা ভয়াবহ আতঙ্ক যারা কক্সের বাজার আছেন উকিয়া টেকনাফ এই অঞ্চলে আছেন চট্টগ্রামে আছেন বান্দরবন তারপরে ঠাগড়াছড়ি সেখানে পাহাড়ি বলে বাঙালি বলে সবার মধ্যে এই রোহিঙ্গা আতঙ্ক এবং আরাকা নামের আতঙ্ক কীভাবে তাদেরকে নির্ঘুম রাখছে একমাত্র ভুক্তভোগীরা বলতে পারেন অন্যদিকে ভারত যেভাবে শূন্য সমাবেশ করছে সীমান্তে এবং ভারতীয় পত্র পত্রিকা যেভাবে বাংলাদেশ বিরোধী যাকে বলা হয় প্রচার চালাচ্ছে প্রফাঙ্গাটা চালাচ্ছে যেভাবে যুদ্ধের দামামা বাড়ছে তাতে করে ভারত এবং পাকিস্তান সীমান্তে যুক্ত যোজনা চলছে সেই প্রথম দিন থেকে এখন পর্যন্ত এবং যে কয়টি যুদ্ধ হয়েছে ঠিক ওই রকম একটা পরিস্থিতি এখন আমাদের বেশ কয়েকটি সীমান্তে আসাম সীমান্তে ত্রিপুরা সীমান্তে এরপর শিলিগুড়ি করিডর যে জায়গাটাতে রয়েছে সেই জায়গাগুলোতে অর্থাৎ কুড়িগ্রাম নীলফ্রামারি দিনাজপুর রংপুর এই পুরো বেল্টার মধ্যে মানুষকে মানে মানুষের মধ্যে যাদের মধ্যে ন্যূনতম জাতীয়তাবোধ আছে এবং দেশপ্রেম রয়েছে তারা সীমান্তের অপর প্রান্তে স্পষ্টতভাবেই ভারতের যে রণদামামা সেই রণদামামা দেখতে পাচ্ছেন আমরা জানি যে আমাদের যে রাজনৈতিক সংকট সেই রাজনৈতিক সংকটে আওয়ামী লীগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ আওয়ামী লীগের মূল নেতৃত্ব এখন ভারতে আছে এবং ভারত সরকার তাদেরকে তাদের কবজায় রেখে তাদেরকে তাদের কবজায় রেখে যেভাবে নিজেদের স্বার্থ আদায় করা যায় তারা তো সে কাজই করবে যেভাবে ইরানে হয়েছিল মানে ঠিক একটা রেগুলেশন হয়ে গেল গণতান্ত্রিক রেগুলেশন এবং সেখানে প্রধানমন্ত্রী হয়ে গেলেন মোসাদ্দেক তার জনপ্রিয়তার কাছে রেজা শাহ পাহালভি সেখানে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন আমেরিকা ধীরে সুস্থের সময় নিয়ে আবার কাউন্টার বিপ্লব ঘটালো এবং মুসাদ্দেককে আউট করে সেখানে রেজা শাহ পাহলুভিকে আবার সেখানে বসালো তো এটা যদি উনিশশো তিপ্পান্ন সনে ঘটনা ঘটে থাকে আর সেই তিপ্পান্ন সেই যে আমেরিকার যে দখলদারিত্ব সেটা ইরানকে উনিশশো উনআশি সন পর্যন্ত যদি কন্টিনিউয়াসলি অত্যাচার করতে থাকে বাংলাদেশে কেন ভালো সেরে পারবে না কেন ভালো সেরে করবে না আর আমরা কি ইরানের যে জাতিগোষ্ঠী তাদের সে শক্তিশালী হয়ে পড়লাম কাজেই এরকম একটা যাকে বলে পরিস্থিতি প্রেক্ষাপট টক বগিয়ে ফুটছে আর আমরা তখন মনের আনন্দে দোতারা বাজাচ্ছি বাসি বাজাচ্ছি আর গতানুগতিক কথাবার্তা বলছি কাজকর্ম চালিয়ে যাচ্ছি অথচ আমাদের যারা প্রতিপক্ষ সেটা আপনি আরাকান আর্মি বলেন সেটা মায়ানমারে জান্তার সরকার বলেন সেটা রোহিঙ্গাদের মধ্যে আট থেকে দশটি সশস্ত্র গোষ্ঠী বলেন ভারতের মদতে যে সকল পাহাড়ি সন্ত্রাসী গ্রুপ রয়েছে যারা পুরো পাহাড়ের শান্তিকে বিনষ্ট করেছে তাদের কথা বলেন আমাদের দেশে যে সকল ডিপ স্টেট আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট রয়েছে চীনের এজেন্ট রয়েছে রাশিয়ার এজেন্ট রয়েছে এবং যাকে বলা হয় গ্লোবাল তন্ত্র এই দেশটিকে স্বর্ণ চালান অস্ত্রচূড়া চালান তারপর মাদক চালানের গোল্ডেন ট্রায়াঙ্গাল হিসেবে ব্যবহার করার জন্য পৃথিবীর যে সকল চূরাকার্বিনে রয়েছে তাদের যে সিন্ডিকেট রয়েছে তারা এখন কতটা শক্তিশালী এবং এই দেশটিকে কীভাবে ব্যবহার করছে তার একটা ক্ষুদ্র নমুনা আপনারা দেখতে পেয়েছেন ঢাকার যে আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এখানের কার্গো ভিলেজে একদিকে আগুন লাগছে আর অন্যদিকে এই কার্গো ভিলেজের মধ্যে সবচেয়ে সুরক্ষিত যে অস্ত্র ভাণ্ডার যেখানে অস্ত্রগুলো রাখা হয় আমদানিকৃত এখন এই অস্ত্র পাবলিকের না মিলিটারির না নৌবাহিনীর নাকি অন্য কোনো পুলিশ বাহিনীর সেই তথ্য জানার অধিকার আমাদের নেই কিন্তু আমরা যেটা জেনেছি এখান থেকে অস্ত্র লুট হয়ে গেছে যেভাবে এই বিপ্লবের মধ্যে সাড়ে আট হাজার অস্ত্র লুট হয়ে গেছে যেভাবে বাংলাদেশের স্নাইপার রাইফেল ঢুকেছে সেই স্নাইপার রাইফেলের গুলিতে বহু মানুষ হতাহত হয়েছে আবার এখন সেই রাইফেলগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না কারা এগুলো কোথায় নিয়েছে এই যে অস্থিরতা চলছে এটার পরিণতি কি হতে পারে আপনি চিন্তা করুন যে অতীতে সেই একদিকে পলাশের যুদ্ধের কথা চিন্তা করেন যে আপনি বাংলার মর্ষদের নবাব শাহজিদ বসে আছে অন্যদিকে রবার্ট ক্লাইভ শূন্য নিয়ে বসে আছে তো একদিকে সীমান্তে যদি এরকম যুদ্ধ থাকে বা সুন্দর এসে বসে থাকে তখন যারা রাষ্ট্র পরিচালনা করেছিলেন তাদের কি ঘুম ছিল আর এখন আমরা কি করে ঘুমাই বলেন তো দেশের ভিতরে অস্থিরের ঝনঝানা হচ্ছে সীমান্তের উপরে পাঁচ থেকে ছয়টি পয়েন্টে পাঁচ থেকে ছয়টি পয়েন্ট অর্থাৎ আমাদের যে খুলনা যশোর যে বেল্টগুলো রয়েছে এই বেল্ট তারপরে কুষ্টিয়ার এই বেল্ট সাফাই নবাবগঞ্জের এরপরে সিলেটের বেল্ট অর্থাৎ ভারতের সাথে যেই যেই জায়গাতে সীমান্ত রয়েছে যে সীমান্তে যাকে বলা হয় ভারত বেড়া নির্মাণ করেনি এখনো তার উপরে ভারতের যে ক্যান্টনমেন্টগুলো রয়েছে সেই ক্যান্টনমেন্টে যে অস্ত্রের দামামা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অন্য যে সকল সৈন্যের এবং শক্তির গোলাবারদের সমাবেশ করা হয়েছে সেটা নিয়ে আলোচনাকে আপনি করবেন না জনমতকে আপনি গঠন করবেন না আমরা সেগুলো না করে আমরা আগে কি যাকে বলা হয় গণভোট হবে না জাতীয় নির্বাচন হবে আগে কি মানে সংস্কার হবে না বিচার হবে এই বিষয়গুলো নিয়ে যখন মানে আলোচনা হয় বড় বড় রাজনীতিবিদরা যখন এগুলো নিয়ে বিবাদ বিসংবাদ করে মানে কান্না খুব কান্না করতে ইচ্ছা করে চিৎকার করে কান্না করতে ইচ্ছা করে আপনাকে সাপে কেটেছে আপনাকে সাপে কেটেছে আপনার শরীর থেকে বিষ নামাতে হবে তা না করে আপনি যে যাকে সাপে কাটা হয়েছে তাকে আদৌ করে চুম্বন দিচ্ছেন কপালে টিপ পড়াচ্ছেন যেন কোনো কুদৃষ্টি না লাগে কাজলের টিপ লাগাচ্ছেন মুখ মাসাজ করে দিচ্ছেন তার বিউটি ওয়াশ করে দিচ্ছেন আর তার সারা শরীরে বিষ ছড়িয়ে পড়ছে একই অবস্থা এখন এই বাংলাদেশে এমন কতগুলো সমস্যা সেই সমস্যাগুলো বললাম অর্থনীতি সেই সমস্যা আইনশৃঙ্খলা সেই সমস্যা রাষ্ট্রীয় প্রশাসন ব্যবস্থা সেই সমস্যা দেশের জনগণের যে ধৈর্য বোঝার ক্ষমতা সহনশীলতা সেই সমস্যা সীমান্তের ওপারে অস্ত্রের ঝঞ্ঝটানি সেই সমস্যা দেশের মধ্যে অবৈধ অস্ত্রের ঝনঝনানি সেই সমস্যা আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বের মানে যাকে বলা হয় অবাধ বিচরণ কোর্ট কাস্টারিতে প্রকাশ্যে গুলি করে মেরে ফেলা হচ্ছে কোনো ক্লু খুঁজে পাওয়া যাচ্ছে না কাউকে ধরা যাচ্ছে না তো এই যে অবস্থা এই যে এর মধ্যে যারা নমিনেশন কিনছেন নমিনেশন পেয়েছেন নমিনেশন দিতে চাচ্ছেন ইলেকশন করতে চাচ্ছেন সব মিলিয়ে না কি একটা অসুস্থ পরিবেশ না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাত সমান দর্শক এমন কিছু ঘটনা ঘটছে বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাইরে বিষয়গুলো অত্যন্ত স্পর্শকাতর কিন্তু এগুলো নিয়ে কথা বলা প্রতিটি নাগরিকের জন্য ফরজে আইন এটা বলতে হবে এবং আমরা যে যার অবস্থান থেকে যা জানি এবং যা বুঝি এই জিনিসগুলো আমাদের অন্যান্য যে সকল ভাই আছেন বোন আছেন তাদেরকে বলতে হবে এবং জনমত গঠন করতে হবে প্রথম কথা হলো যে বাংলাদেশ এই মুহূর্তে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে সামরিকভাবে কূটনৈতিকভাবে যে দুরবস্থার মধ্যে পড়েছে বিশ্বাস করেন ইতিহাসের একজন ছাত্র হিসেবে আমি সাক্ষ্য দিচ্ছি এরকম সংকট গত এক হাজার বছর আগে কখনো হয়নি আমাদের যে অর্থনৈতিক একটা ভিত্তি গড়ে উঠেছিল আওয়াম লীগ জমানাতে বিশেষ করে দু হাজার বাইশতে সন অবধি সেটা রীতিমতো এখন আমাদের জন্য বুমেরাম হয়ে পড়েছে এই মুহূর্তে প্রায় একশো বিলিয়ন ডলারের মতো আমাদের বৈদেশিক ঋণ আছে আবার বলছি একশো তিরিশ বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ আছে তিরিশ বা বত্রিশ বিলিয়ন ডলারের মতো তাহলে আমাদের বিদেশি ঋণ আছে একশো তিরিশ বিলিয়ন ডলার বা বত্রিশ বিলিয়ন ডলার মোরাল আছে এরকম তো শেখ হাসিনা যে সময়টাতে এই দেশটা রেখে গিয়েছিলেন গত ১৪ মাসে দেখা গেল গড়ে অলমোস্ট আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার আমাদের এই ঋণ নতুন করে বেড়েছে দুই নম্বর হলো যে আমাদের যে এক্সপোর্ট প্লাস আমাদের যে লোকাল কর্মসংস্থানের যে একটা চক্র আছে অর্থনীতির চাকা আছে এটা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে এই মুহূর্তে যেটা আছে সেটা হলো সরকারের খাত হিসেবে কেবলমাত্র আমাদের জনগণের উপর যে সরকারের লেভিগুলো আছে ট্যাক্সগুলো আছে সেই ট্যাক্স কালেকশন করার হাতিয়ার আছে কিন্তু আয় না থাকলে তো ট্যাক্স দিতে পারবেন না আপনি ফলে ইনকাম ট্যাক্স ভ্যাট আমদানি শুল্ক এগুলোর উপর সরকারকে নির্ভর করতে হচ্ছে অন্যদিকে জনগণ তাদের যে দৈনন্দিন জীবনযাত্রা যে অবস্থার মধ্যে পৌঁছে গেছে আপনি সব জায়গাতেই কান্না রোল পাবেন ধনী দরিদ্র মধ্যবিত্ত মানে প্রত্যেকটা মানুষ যন্ত্রণায় সুতীব্র যন্ত্রণায় তারা যেভাবে কাঁচাচ্ছে এই কান্না এই বেদনা এই হাহাকারী জাতিকে কোথায় নিয়ে যায় কোনো অনির্ধারিত গন্তব্যে নিয়ে যায় আমরা জানি না এরপর যেটা হলো যে এই মুহূর্তে আমাদের রাজনৈতিক যারা শক্তি আছেন বিশ্বাস করেন কোনো রাজনৈতিক শক্তির মধ্যে এই পুরো জাতিকে ঐক্যবদ্ধ করার মতো জাতির মধ্যে একটা আশা সঞ্চার করার জন্য হ্যামিলনের বাসিওয়ালার মতো করে সবাইকে মহাবিষ্ট করার মতো একজন সিঙ্গেল নেতা রাজনৈতিক অঙ্গনে নেই